ওকে সোমনাথকে দেখিয়ে বলছে। তাহলে কি হবে, এরা কোথায় যাবে, এরা কি করবে? তাহলে কি এর তো দুটো বিকল্প রয়েছে, একটা হচ্ছে এরা নষ্ট হয়ে যাবে, যা সোমনাথ পরে হবে ও ছবির শেষে, অথবা বিপ্লব করবে। তখন লিলি চক্রবর্তী যে চরিত্রটা অভিনয় করেছে, তো আপনার কি ভাল লাগবে সেই দলে ভিড়ে যদি গুলি গোলা চালায়, কার ভাল লাগে সন্তানের প্রাণ সংশয় হলে, এটা বলছেন। তো এখনকার চেয়ে আলাদা কি? এবার সোমনাথ আর তার বন্ধু গেছে একজন রাজনৈতিক নেতার কাছে, তিনি বলছেন যে আমরা তো ইয়াং ছেলেদের কথা ভাবি, সারাদিন ভাবি, ভাবেন ওই সোমনাথের বন্ধু, সে খুব
চন্দ্রিল, একটু এই প্রসঙ্গে আপনাকে একটু জিজ্ঞাসা করি। গানের কথা উপল বললেন, আমরা গান শুনলাম। সত্যজিৎ রায়ের ছবিতে মানে বিভিন্ন এলিমেন্ট এতভাবে মানে রয়েছে, কোনটাকে আলাদা করে কোনোটা আলাদা করার উপায় নেই। গান যেমন হীরক রাজা এসে বা গুপি গাইন বাঘা বাইনে বিরাটভাবে একটা ভূমিকা নিয়েছে, আবার অনেক ছবিতে গানের কোনো ভূমিকাই নেই, কোনো গানই রাখেননি। আর সত্যজিৎ রায় এই বিভিন্ন রকমের এলিমেন্ট যে ইউজ করেছেন, এটার ব্যাপারে যদি একটু একটু দু চারটে কথা শুনি।
এ তো বলার কিছু নেই, এ তো এটা খুব আশ্চর্য ব্যাপার যেটা আপনি বলেছেন। আজকে সকলেই বলছেন যে উনি অনেক কিছু পারতেন। আবার এটাও ঠিক যে খুব বড় যারা পরিচালক হন পৃথিবীর, যাদের মায়েস্ত্রো বলা হয়, সাধারণত তাদের ছবি করার একটা নির্দিষ্ট ধরন থাকে। মানে আপনি ইংমার বার্গম্যানের যে বিখ্যাত ছবি, সেগুলোর একটা নির্দিষ্ট ধরন আছে, যেমন বার্গম্যানেস্ক বলবো, আবার উডি অ্যালেনের ধরন আছে, আবার ফেলিনির ধরন আছে, এইভাবে চলে জিনিসটা। কিন্তু সত্যজিৎ একজন বিশ্ববরেণ্য পরিচালক যিনি এত রকম ছবি করেছেন। আপনি যদি আন্দ্রেই তারকভস্কিকে বলেন একটা ছোটদের ছবি করুন, সে বলবে বেরিয়ে যাও এই ঘর থেকে, হতে পারে না, কারণ তার একটা ধরন আছে। ফেলিনি এর কেউ, ইনফ্যাক্ট কেউ কোনো বিশ্ববরেণ্য পরিচালক সাধারণত একটা ছোটদের ছবি বলে এটা করবো এরকম করেনি। যদিও সুবোধদা এটা বলছিলেন ইটি একটা ছোটদের ছবি ধরা যেতে পারে, কিন্তু স্পিলবার্গকে তো ঠিক ওই মায়েস্ত্রো যে লেভেলের আমরা বলি সেখানে ধরা হয় না, এটা কমার্শিয়াল হ্যান ত্যান ধরা। যাদের আমরা বলি যে সত্যিকারের বিরাট শিল্পী, মানুষের কথা বলেছেন, তারা সাধারণত একটা ধরনের ছবি করেন। আমি হীরক রাজার দেশেও করবো, আমি পথের পাঁচালিও করবো, এই রকমভাবে সাধারণত লোকে ছবি করেন না। কিন্তু সত্যজিৎ করতেন এবং অসংকোচে করতেন। হ্যাঁ, সোনার কেল্লা, সোনার কেল্লা যখন করছেন উনি তুঙ্গে, সেখানে আমি একটা ডিটেকটিভ ছবি করবো কেন? আমি তখন মানুষের কথা বলবো, আমি মানুষের অন্ধকারের কথা বলবো, সম্পর্কের জটিলতার কথা বলবো। উনি সেটা কেয়ার করতেন না। এটা খুব অদ্ভুত একটা ব্যাপার। এবং সেখানেও যে সফল হতেন সেটা তো আরও আশ্চর্য ব্যাপার, যে সোনার কেল্লার মধ্যে যে আনন্দ আছে তা পৃথিবীর কোন ছবির মধ্যে আছে, সেটাও করছেন এবং পরপর ছবি করছেন। মানে হয়তো এক্ষুনি করলেন গুপি গাইন, তারপরেই হয়তো করলেন প্রতিদ্বন্দ্বী। মানে এ কি রে, যে লোকটা আগের বছর করেছে এটা পরের বছর এটা করছে, কিন্তু দুটোই আবার সমান, একটা অসম্ভব আলোময় ছবি, একটা অসম্ভব অন্ধকারময় ছবি পরপর করছেন। এটা অবিশ্বাস্য। এবং আপনি যেটা বললেন যে ছবির যে চলন, সেই চলনের সঙ্গে তখন মনে হচ্ছে না এ লোকটা এটাই পারে। চিরকাল আমরা জানি কি সত্যজিতের ছবি যে এতখানি নন্দিত হয়েছে, তার একটা বড় কারণ হচ্ছে তার ছবি দেখতে খুব সুন্দর। মানে উনি যেরকম কম্পোজিশন করতেন সেরকম কেউ পারতো না, অসম্ভব একটা করতেন। সুব্রত মিত্রকে, সুব্রত মিত্র বয়স তখন কত, কুড়ি একুশ, উনি যখন বলেছিলেন, উনি বলেছেন না আমি শুধু স্টিল ক্যামেরা করেছি, আমি কি করে ওরা তুই আয় না, হয়ে যাবে, কোনো ব্যাপার না, ওই একই ব্যাপার, ও কিছু না। আমি ওগুলো উনি সেই আমরা জানি যে পথের পাঁচালী স্টোরি বোর্ড উনি এঁকে এঁকে মতন দিতেন। এবার যখন সত্যজিতের বিরাট সমালোচনা হতো, এটা সুবোধদা বলছিলেন যে কিছু হল ফাঁকা টাকা যেটা শুধু তো তা না, অসম্ভব নিন্দে হয়েছে একটা সময়। সে নিন্দের তো অনেকগুলো স্তর ছিল, যে নিন্দেটা হতো মূল সেটা হচ্ছে উনি মানুষের কথা বলেন না, উনি খুব ভালো একজন গল্প বলিয়ে উনি ভীষণ ভালোভাবে ছবিটা করতে পারেন, কিন্তু আজকের কথা কোথায় বলছেন, আজকের মানুষের দুঃখের কথা কোথায় বলছেন, পথের পাঁচালী কী হলো তো হলো, তাতে আমার কি। এবার এই যে নিন্দে যারা করতেন তারা বলতেন আমরা যে সত্যজিৎকে ভালো ভাবি তার একটা বড় কারণ হচ্ছে এত সুন্দর কম্পোজিশন, নিখুঁত এডিটিং, অর্থাৎ প্রকরণটা এত নিখুঁত যে আমরা তাতে ভুলে যাই। তখন আমাদের মাথায় আসে না এ লোকটা আসলে আমাদের কথা বলছে না, আসলে আমাদের কথা অন্য পরিচালক বলছে, এ খুব দড় পরিচালক, নিপুণ পরিচালক, কিন্তু মানব দরদি নয়, তাই আমরা একে প্রত্যাখ্যান করবো। এটা একটা বাম অতি বাম একটা সমালোচনার ধারা ছিল।
শেষ করো।
বলুন কি বলুন, বলুন, কোনো অসুবিধা নেই, আপনি বলুন।
না না, তুমি বলো না, তুমি বলে নিয়ে শেষ করো, আমি এখান থেকে একটা পয়েন্ট ভালো কথা।
আচ্ছা, এবার এইরকম এইরকম কথা ছিল। তাহলে দেখা যাচ্ছে যে একটা লোক কম্পোজিশন নিখুঁত করে, তার শত্রুরাও সে কথা বলছে। এইবারে যখন আবার উনি প্রতিদ্বন্দ্বী, বহুদিন পর প্রতিদ্বন্দ্বী করলেন, তার আগে আপনি বলতে পারেন যে পরশ পাথর বা মহানগরে সমসময় প্রতিফলিত হয়েছে। আমি একটা ভুল বলে ফেলেছি, পরশ পাথর বাহান্ন ছবি তো নয়, আটান্ন এরকম একটা কিছু ছবি। তো এই এই একটু হয়েছে, কারণ পরশ পাথরের গোড়াতেই একটা ডালহাউসি দেখানো, একটা ভয়েস ওভারে বলা হয় এই হচ্ছে ডালহাউসি, সমস্ত কেরানিরা ত্রস্ত, তারা পালাচ্ছে, তারা ছুটছে। কিন্তু সব মিলিয়ে বলা যেতে পারে সমকালের প্রতি তার যে প্রচণ্ড ক্রোধ, এটা এলো প্রতিদ্বন্দ্বীতে। এবার প্রতিদ্বন্দ্বীতে উনি যে প্রকরণটা ব্যবহার করলেন সেটা আশ্চর্য। এই যে লোকটা যার কম্পোজিশনে কোনো ভুল হয় না, যার ফোরগ্রাউন্ডে একটা জিনিস থাকে, যার ওইখানে একটা ডিটেল থাকে, কোনো দিন কোনো ভুল হয় না, সেইখানে সে লোকটা হ্যান্ডেল একটা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লো। ধৃতিমান হাঁটছেন, উনি নিজেই ক্যামেরাটা অপারেট করতেন, উনি তো পেছন পেছন হাঁটতেন। কোথাও কোথাও পাউরুটির ভ্যানে ক্যামেরাম্যানকে বসিয়ে ধৃতিমানকে বলা হচ্ছে তুমি ওখান দিয়ে যাবে, ওই ভ্যানটা চলবে, কারণ এমনিতে তো ভিড় জমে যাবে যদি ক্যামেরা লোকে দেখে, আর তখনকার ক্যামেরা এত ছোট ছিল না। এবার গোটা ছবিতে অসংখ্য ঝাঁকুনি আছে, বহু কম্পোজিশন আছে যে সেইভাবে নান্দনিক, প্রত্যেকটা কম্পোজিশন গণিত মারলে দেখা যাবে অনেক ভুল আছে, কিন্তু সেখানে উনি সেটা কেয়ারই করলেন না। অর্থাৎ ফরাসি নবতরঙ্গ এসে যেটা বলেছিল যে ওই রকম নিখুঁত কম্পোজিশন করতে হবে না, কে বলেছে টপ অ্যাঙ্গেল নিতে হবে, লো লেভেল নিতে হবে, তুমি সমস্ত আই লেভেলে নাও, কে অত নিখুঁত কাজ করে, ওর নিখুঁত কাজ। গোদার যেটা করলেন উনিশশো ষাট সালে কাঁধে ক্যামেরা রেখে রাস্তায় বের করে দিলেন ক্যামেরাম্যানকে, কি করবো তুই কাঁধে নিয়ে প্যান কর। তখনকার দিনে এটা প্রায় ক্রাইম একটা, করতে পারো না। সত্যজিৎ কিন্তু সেইটাকে তুলে নিলেন, তুলে নিয়ে বললেন হ্যাঁ প্রতিদ্বন্দ্বী যেহেতু একটা প্রচণ্ড অস্থির সময়ের ক্রোধী ছবি, তাহলে এইখানে আমি ওই ওই নান্দনিকতার পরোয়া করবো না। তাহলে একটা লোক যখন নান্দনিক তখন চূড়ান্ত নান্দনিক, যখন সেই অর্থে নান্দনিক নয় সেটাকেও উনি অসামান্যভাবে করছেন, এইটা চট করে দেখা যায় না। একটা লোকের একটা স্টাইল থাকে, সেই স্টাইলটাকে সে অনেক দিন ধরে চর্চা করে এমন করে গড়ে তোলে যে সেটা দেখলে আমরা বুঝতে পারি এইটাই কমল কুমারের গদ্য, এটা না লিখে দিলেও হবে, এই গদ্যটা কমল কুমার লিখেছেন, এটা আর কেউ লিখবে, এই গদ্যটা লীলা মজুমদার লিখেছেন, এটা আর কেউ পারবে না, এই লাইন জীবনানন্দ ছাড়া আর কেউ লিখতে পারবে না, কারণ তার কোনো ট্রেডমার্ক আছে, তার সিগনেচার আছে। এবার সত্যই তেমন অদ্ভুত যে অমুকটা করছেন সেটা মনে হচ্ছে হ্যাঁ এর তুলনা নেই, এইভাবে অপরাজিতর যে কম্পোজিশন, এই কম্পোজিশন, আবার প্রতিনিধির কম্পোজিশন নেই, সেটাও হচ্ছে। আবার যেখানে মিউজিক্যাল, যেটা সুবোধদা বলছি, এরম সুর এরম কথা, ঘরে ঘরে লোকে সেই গান গাইছে। মানে যে মুহূর্তে গুপি গাইন মুক্তি পেয়েছে গোটা বছর সারা পশ্চিমবঙ্গের সব ছেলে মেয়ে ওই গানই গেয়েছে। এখনও যে একবার গানটা শোনে সেটা গুনগুন করতে থাকে। তাহলে সে লোকটা তো গান করে না, নিজেই বলছেন যে ভেবে দেখলাম একটা মিউজিক্যাল করলে হয়, তা কয়েকটা গান তখন লিখে ফেললাম, তারপর সুর দিয়ে ফেললাম, দেখলাম উতরোচ্ছে, তা করে দেওয়া যাক। তো ব্যাপারটা তো সহজ নয়, তাহলে তো লোকটা গানই করবে, বউ করলো না তো আর, মানে কি করে যা তুমি পরের দিকে তো বলেছে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার আসলে মানে হয় না, ওটা আমরা একটু ভুল করতাম, অত এমফাসাইজ করে দেওয়ার কি আছে আবে। ফলে যে লোকটা যেদিকেই যাচ্ছে সিনেমাটার ধরনটা বদলে যাচ্ছে, কিন্তু সেই ধরনটাকে তক্ষুনি আবার এমন করে আয়ত্ত করে নিচ্ছেন এবং সেইখানে আবার নিজের সইটা এমন করে করে দিচ্ছেন যে কোনো রকমভাবে সেটাকে কোনোভাবে আপনি অস্বীকার প্রায় করতে পারবেন না। মানে একটা অনেক ছবি খারাপ করেছেন নিশ্চয়ই, সে তো করবেই, মানে একটা লোক তো সব ছবি ভালো করতে পারে না, কিন্তু যেগুলো ভালো করছেন সেগুলো এত রকমের ভালো যে সেটা খুব আশ্চর্য। আরেকটা জিনিস হচ্ছে কৌতুক, মানে প্রায় যে কোনো জিনিসে যেভাবে একটা কৌতুকের আলপনা, একটা কৌতুকের বর্ডার দেওয়া থাকছে, মানে এটা অভাবনীয়। উনি বলতেন, পথের পাঁচালী ওনার একটা সাক্ষাৎকার আছে যেখানে বলেছেন যেখানে যেখানে ন্যারেটিভটা খুব এমনি হয়ে যাচ্ছে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে, সেখানে আমি পয়েন্ট কাউন্টার পয়েন্টের বুনন দিয়ে এনরিচ করেছি। এখন পয়েন্ট কাউন্টার পয়েন্ট তো ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের ব্যাপার, সেটা আমি ছেড়ে দিলাম। কথা হচ্ছে এই যে একটা জিনিস খুব একটা কিছু নয়, সেখানে উনি এমন একটা ডিটেল দিয়ে সেটাকে এমন আশ্চর্য সম্পদশালী করে তুলতেন ভাবা যায় না। ধরো ইন্দির ঠাকুর বাড়ি ছেড়ে চলে যাবে, পুঁটলি বাঁধছে, হতেই পারে, একটা বুড়ি মানুষ পুঁটলি বাঁধছে চলে যাবে, আর কি দেখাবো। তার আগে উনি একটা শট নেন, একটা ছোট্ট বেড়াল ছানা একটা মাটিতে বসে আছে, এই শটটার কোনো অর্থই হয় না। ওমা, ইন্দির ঠাকুর পুঁটলিটা বেঁধে ঝপ করে ফেলেন এবং আমরা আবার বিড়াল ছানাটা সরে যাই, সে পুঁটলির মধ্যে অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ পুঁটলিটা বিড়াল ছানাটার মাথায় এসে পড়ে, আমরা হেসে উঠি। তারপর আবার ইন্দির ঠাকুর যখন পুঁটলিটা তোলে তখন বিড়াল ছানা দেন বলে ফেলে দেয়। অর্থাৎ একটা লোক পুঁটলি বাঁধছে, এটাকেও একটা ডিটেল দিয়ে এনরিচ করা যায়। একজন খুব বড় পরিচালক বলেছিলেন, তিনি বিদেশি পরিচালক, তিনি পথের পাঁচালী দেখতে বসেছেন, একটু এলিয়ে বসেছেন, যেরকম সবাই বসে, ঠিক আছে, ভারতের একটা পরিচালক, ভারত আর কত ভালো ছবি করবে করছে। এবার যেতে হঠাৎ উনি দেখেন যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, অর্থাৎ দুর্গা, ছোট দুর্গা, সে কতগুলো বেড়াল ছানাকে বার করছে একটা হাঁড়ির মধ্যে থেকে। এবার সেই শটটা হঠাৎ বদলে গিয়ে হাঁড়ির মধ্যে থেকে নেওয়া হয়। এবার একটা লোক যখন হাঁড়ির মধ্যে থেকে কিছু বের করছে, আমি তো হাঁড়ির মধ্যে থেকে শট নিতে পারি না, এমনিতে সম্ভব নয়। তার মানে উনি ক্যামেরাটাকে মাস্ক করে ওইভাবে নিয়েছে। এবার ওই পরিচালক বলছেন, আমি তখন সোজা হয়ে উঠে বসলাম যে এইরকম একটা শটের ধারণা একটা লোকের আছে।
এটা ফট করে হতে পারে না। ফলে প্রথম ছবি থেকে একটা লোক যখন কম্পোজ করছে কি করবে, যে একটা গেলাসের মধ্যে থেকে আমি কেউ জানি না গেলাসের মধ্যে থেকে শট আবার নেবো নাকি, সেটাও সে ভাবছে। ফলে এই সমস্ত জিনিসগুলো দিয়ে দিয়ে একটা অবভিয়াস জিনিসকে উনি নন অবভিয়াস করার একটা একটা ব্যাকরণ নিজে নিজে তৈরি করছে। যে কোনো কিছুতে একটা যে কৌতুক আনা, এইটা ওর একটা ধরন হয়ে গেছে, সেটা সব সব সময় আসবে। জন অরণ্য, গৌর রবি ঘোষ একটা বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন যে জন অরণ্য নিয়ে এত বক্তৃতা শুনলাম, এটা যে একটা ব্ল্যাক কমেডি, এই কথাটা কেউ বলেনি, কারণ তখন বাঙালিরা ব্ল্যাক কমেডি কথাটা খুব জানতো না। আর একটা আপাত একটা সম্পূর্ণ অন্ধকার ছবি, একটা যুগের কথা বলছেন যে যুগের কোনো মূল্যবোধের কোনো অর্থ নেই। সত্য বন্দ্যোপাধ্যায় একমাত্র চরিত্র যে মূল্যবোধ নিয়ে সারাক্ষণ চেঁচিয়ে যাচ্ছেন, শেষ দৃশ্যে তাকে একটা জাপড়ি জাপড়ি কাটা গ্রিল বারান্দার সেইখানে বন্দি করে দেওয়া হয়। মানে যেরকম উপল বলছিল যে সীমা সীমাবদ্ধ যেরকম দুটো দুটো শিখ যেন একটা গারদে বন্দি হয়ে গেছেন বরুণচন্দ্র, ঠিক সেইভাবে কাজটা হয়ে গেল। বাবা সোমনাথ এসে বলে, বাবা খুশি, অমুককে কি খেতে দাও নাকি এটা বলে উঠে যাচ্ছেন, কিন্তু সেইখানে ওকে বন্দি করে দেওয়া হয় ওই জাপড়ি জাপড়ি কাটার। অর্থাৎ যে মূল্যবোধ নিয়ে এত লড়ছিল তার ছেলে আজকে দালালি করে বন্ধুর বোনকে, যাকে আমি বলতে পারি তার নিজের বোন প্রায়, সেই বোনকে একজনের হাতে তুলে দিয়ে কাজটা আদায় করে এলো। বলার পর যে মূল্যবোধের এতখানি একটা ভাবুক ছিল মূল্যবোধ নিয়ে, তাকে বন্দি করে দেওয়া হয়। সেই জন অরণ্য গোটাটা কিন্তু কমেডির ছাঁদে বাঁধা, গোটাটা। সেই কলার খোসে আচার খেয়ে পড়ে যাওয়া, তুমি নিজের কলা খেয়ে দেখেছো কখনো? উৎপল দত্ত প্রথম ডায়ালগ, তারপর সোমনাথের সঙ্গে আলাপ, সোমনাথ বলে যে আমি তো চাকরি খুঁজছি হ্যান ত্যান, তখন বলে যে ওর মূল মূলধন কত, যে চানাচুর বিক্রি করছে, ওর মূলধন ফাইভ রুপিস, তাহলে তুমি ব্যবসা করতে পারো না? তখন ব্যবসা, আপনি আমার চানাচুর বিক্রি করতে বলছেন? তার উত্তর উৎপল বলে সে তো বটে, তুমি ব্রাহ্মণ সন্তান, তুমি রাস্তা দাঁড়িয়ে ভিক্ষে করতে পারো, তুমি সওদা করবে কি করে? এই যে সারাক্ষণ তার শ্লেষ ব্যঙ্গ কৌতুক দিয়ে পুরো জিনিসটাকে মুড়ে যাওয়া, আলপিন টু এলিফ্যান্ট, এই যে অসামান্য সমস্ত জনঅরণ্যে যখন ওরা বসে আছে সেইখানে মোহনবাগান খেলা হচ্ছে, তো কেরানির হাঁটাই দেখ আলাদা, এটা কেরানি, ওটা ওটা কেরানি নাম্বার টু, হাঁটা দেখলেই বুঝবি কেরানি কখনো ভালো হাঁটে না, এরকম করে হাঁটে কলকুঁচো মতো। এবার একজন যাচ্ছে, এ কিন্তু গ্র্যাজুয়েট, তাই জিজ্ঞেস কর, ও দাদা ও দাদা আপনি পাস না অনার্স? মোহনবাগান। এই যে সংলাপ, এই অবিশ্বাস্য সংলাপ কে লিখবে? যে একজন বলছে হ্যাঁ বাবা, আমার বাবা তোমাকে মারবে, কাজল বলছে, তখন বলছে হ্যাঁ বাবা মারবে, পাঁচ বছরে যা টিকিট দেখা নেই, বলছে বাবার বুঝি টিকিট থাকে। অর্থাৎ এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ও জানে যে বাবাকেও জানেই না, এটাও ফুটে উঠছে, আবার বাবার বুঝি টিকিট থেকে এরকম অসামান্য সংলাপ কেউ লিখতে পারবে না। বাঘা নিজের পরিচয় দিতে গিয়ে বলছে ওর তোমার নাম কি, তখন বলছে বয়ে কাঠি ঘয়ে কাঠি ঢোলে চাঁটি। এবার বয়ে কাঠি ঘয়ে কাঠি এই যে আকার কে বলছে, এই এই যে অবিশ্বাস্য সংলাপ পৃথিবীতে কে লিখবে? মানে কেউ পারবে না, একটা লোকই লিখবে।
এবং যে কোনো একটা পরিস্থিতিকে একটা কৌতুক দিয়ে দিয়ে যে নিয়ে যাওয়া যায়, সোনার কেল্লা যে এরকম ভিলেন তৈরি করা যায় যে খুন করার কয়েক সেকেন্ডের মধ্যে একটা হাসির কথা বলবে এবং আমরা খুনেও শিহরিত হবো, হাসির কথাটা তো হেসে উঠবে। এইগুলো অভাবনীয়। মানে একটা লোক সাধারণত এরকম যে মানব দরদি, যে মানুষের যে কোনো সূক্ষ্ম একটা একটা তন্তুও বিশ্লেষণ করতে পারে, তার মধ্যে এতটা কৌতুক থাকে না, বা থাকলেও সে সাধারণত কৌতুকটাকে ওখানে দেওয়ার কথা ভাবে না, না না কৌতুক দিলে জিনিসটা একটু হালকা হয়ে যাবে, কিন্তু সত্যজিৎ সেটা ভাবতেন না। এবং একটা লোক এইরকম সংলাপও লেখে, এইভাবে মানুষের চরিত্র উন্মোচন করে, আবার সারাক্ষণ এইরকম একটা কৌতুক যেটা উপল দুষ্টুমি বলছিল সেইটাকে বুনতে বুনতে যায়, এইরকম সাধারণত ভাবা যায় না। আমাকে সত্যজিতের অনেক কিছুই অবাক করে, সকলকেই করে। এরকম ক্যামেরা করতো কী করে, এরকম শর্ট ডিভিশন করতো কী করে, এডিটিংয়ের এরকম একটা ছন্দ কী করে বার করেছিল। কিন্তু যেটা সবচেয়ে আশ্চর্য আমার লাগে সেটা হচ্ছে এই কৌতুক, যেটা ওকে কখনো ছেড়ে যেত না। এবং
ইন্টারেস্টিং যে অন্যর গল্পেও যখন সিনেমা করছেন, মহাপুরুষের যে ফার্স্ট সিনটা, ওই একটা সিনেই কিন্তু মহাপুরুষের যে চরিত্রটা, ওই সূর্যকে তোলার যে সিনটা, মানে সেখানে বুঝি, হ্যাঁ হ্যাঁ মানে ওই আর কি, হ্যাঁ।
ওটা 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 দ্বিতীয় দৃশ্য, কিন্তু হ্যাঁ মানে একটা লোককে রোজ সূর্যকে ডেকে দিতে হয় এবং সেইটা বলছে। এবং পরেও যখন বলছে মানে ওম, ওম তো আমাদের কাছে একটা চমৎকার পবিত্র জিনিস, সেখানেও ওই যখন বিরিঞ্চি বাবা বলছেন তো ওম নিপোটেন্ট, ওম নিসিয়েন্ট, ওম নিভোরাস, এইভাবে যে একটা লোক ওম দিয়ে শুরু কতগুলো ইংরেজি শব্দ বেঁচেছে, আর ওকে বলে যে তুই বলবি, আর তখন মানে ওইটা অসামান্য অভিনয় করেছেন চাঁদ প্রকাশ, কিন্তু সেটা বড় কথা না যে সবাই জানে যে একজন ধর্মীয় লোক ওম বলবে অনেকবার, কিন্তু তার সঙ্গে কতগুলো ইংরেজি শব্দকে জুড়ে দিয়েছে, ফট করে আমরা খেয়ালও করি না যে যিশু সম্পর্কে বলছে, যিশু সম্পর্কে আহা বেচারা মরে গেল, তা লোকে বলে ক্রুসিফিকশন, আমি বলি ক্রুসিফ্যাক্ট। এই যে ফিকশনের সঙ্গে ফট করে একটা পান করে দিয়ে বলছে, মানে এগুলো কি করে যে করতেন এটা অবিশ্বাস্য। মানে আমি সত্যি বলছি, দুবার যখন মহাপুরুষ দেখেছি বুঝিও নি যে ওমের সঙ্গে কি বলছে, পরে দেখি সমস্ত ইংরেজি শব্দ বলে যাচ্ছে যে ওম দিয়ে শুরু। এবার মাথায় আসার পর তো ডিকশনারি থেকে ওগুলো টুকে নেওয়া এমন কিছু নয়, কিন্তু এই মাথায় আসাটা একটা জিনিয়াসের কাজ।
সুবোধবাবু কিছু একটা বলছিলেন চন্দ্রিলের কথার সূত্র ধরে।
চন্দ্রিলের এত ভালো কথা তো হারিয়ে গেছে।
না না
না, একটা এই
আমি মনে করিয়ে দিতে পারি।
খুব ভালো ভালো কথা বললো, সব হারিয়ে গেছে।
না এই প্রশ্ন এই।
না, আমি একটা।